আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন বোন। আজকে শুরু হবে 500 টাকা থেকে অফার আপনাদের জন্য। দামি দামি পার্টি শাড়িগুলো থাকবে আপনাদের জন্য মাত্র 500 টাকা ডিসকাউন্ট অফারে। তো ধৈর্য সহকারে আমি চাই যে আমার বোনা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। 500 টাকায় আমি একটা সফট কাতান শাড়ি অফার দিব, তারপর 1500 থাকবে, বিভিন্ন প্রাইসের মধ্যে অফার থাকবে। যদি ভিডিওটা মিস করেন তাহলে মিস। আপনি দেখতে থাকেন যে কত বড় ধরনের অফারগুলো দিয়ে দিই আপনাদেরকে ইনশাল্লাহ। দেখেন ভাইয়া, এই শাড়ি বর্তমান বাজারে সব দোকানে সব জায়গার মধ্যে বিক্রি করতেছে 1500-1600 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 500 টাকার ডিসকাউন্ট, বড় ধরনের ডিসকাউন্ট। মেরুন কালারের মধ্যে সফট কাতান শাড়ি, এতটা আরামদায়ক বোন, এটা না পরলে বুঝবেন না। দ্বিতীয়ত হচ্ছে এটা আপনি যে কাউকে গিফট করবেন এবং কি নিজে পরবেন, কোয়ালিটি ফুল শাড়ি দিচ্ছি মাত্র 500 টাকাতে। এটা পিঙ্ক বাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার, মাল্টি মিনাকারি কাজও থাকবে। আমরা এটার প্রাইসও দিলাম মাত্র 500 টাকায়।
500 টাকা।
প্লাস এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, কতটা যে আনকমন বোন কালার এটা। এই শাড়ি আপনার জীবনে মনে হয় এটাই প্রথম এত বড় অফার যে 500 টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির কাতান পার্টি শাড়ি মাত্র 500 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। ইনশাল্লাহ বোন, যারা এগুলা শাড়িগুলো আজকের অফারগুলো এই ভিডিওর থেকে অফারগুলো অর্ডার করে নেবেন অনলাইনের মাধ্যমে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেন। আর দোকানে আসার ঠিকানা আমাদের Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। এটা কিন্তু চমৎকার বোন, এটা লাইট পিঙ্ক কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে সিলভার কালার কাজ করা। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকাতে, মাত্র 500 টাকা, অনলি ফর 500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি ফুল একটা শাড়ি। এটা কিন্তু আরো চমৎকার, এটা লাইট ফিরোজা, দেখছেন কালার কি করছে দেখছেন বোন? একটা শাড়িও বাদ দেওয়ার মতো আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 500 টাকা অফার। আপনারা ঠকে আসবেন যদি বাইরে যান বোন। দেখেন আমি আপনাদের ভালো চাই বিদেই বলে দিচ্ছি বোন, সবকিছু ক্লিয়ার কাট করে বলে দিলাম বোন। আপনি হয়তো এটা বাইরে কিনতে যেতে পারেন, অবশ্যই কিনবেন, কেন কিনবেন না? আমি বলবো না যে আমার কাছে আসতে হবে, আপনি বাইরে গিয়ে দেখেন যে এই শাড়িটা 1500 টাকার নিচে পান কিনা, আর আমরা মাত্র 500 টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। আপনার কত টাকা সেভ হয়ে যাচ্ছে দেখছেন? আপনি কিন্তু ঠকতেছেন না বোন আমাদের কাছে আসলে, তো আমাদের থেকেই নিয়ে নেন 500 টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়িটা, পার্টি কাতান শাড়িটা মাত্র 500 টাকা। আর গায়ে হলুদের মধ্যে যে পরতে চান এই শাড়িটা নিয়ে নেবেন, এটা হলুদের সাথে সবুজ কন্ট্রাস্ট, প্রিমিয়াম কাতান, মাত্র 500 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি, বড় ধরনের ডিসকাউন্ট অফার। আর এটা হচ্ছে blue colour, navy blue colour, প্রত্যেকটা কালারই মার্জিত, প্রত্যেকটা কালারই সুন্দর বোন, অনেক সুন্দর, মাত্র 500 টাকা।
500
তো আমরা এখন 1500 টাকার কাতান শাড়ি দেখাই, আসেন। 1500 টাকার কাতান শাড়ি অফার দিব, যে শাড়ির প্রাইস 4000-5000 টাকা বিক্রি হয় এবং 4000-5000 টাকা দাম, সেই কাতান শাড়ি পাবেন আপনি মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকা।
এটা গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর কালারের মধ্যে আঁচলের টার্সেল দেওয়া থাকবে। আমরা একদম সাচ্চা জরি কাজ করা, এটার প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা অফারে থাকবে।
1500 টাকা ভাইয়া।
1500 টাকা ডিসকাউন্ট অফার থাকবে। এটা কিন্তু আরো সুন্দর বোন, এটা কিন্তু আরো সুন্দর। এটা কালারটা হচ্ছে ব্লু কালার এবং কাজগুলো দেখেন বোন, এগুলো আপনি বাইরে গেলে 4,500, 5,000, 4,000 টাকা দিয়ে আনতে হবে, আর আমরা দিলাম মাত্র 1500 টাকার ডিসকাউন্ট অফার।
1500।
তো এই লাইভের মধ্যে, এই ভিডিওর মধ্যে আমরা অনেক আইটেম দেখাবো, অনেক কোয়ালিটি, অনেক প্রাইসের শাড়ি অফার দিব আপনাদেরকে। এটা তো সেই ভাই, আসলটা কি করছে, সেই চমৎকার।
এগুলো 5,500-6 হাজার টাকা শাড়ি।
আরে অনেক ভালো লাগতেছে ভাই শাড়িটা, মাত্র 1500 টাকা। আর বিশ্বাসই হয় না আমার যে এত দামি শাড়ি 1500 টাকায় পাচ্ছেন। অনেক সুন্দর শাড়ি মাত্র 1500 টাকায় পাচ্ছেন। এটাও চমৎকার, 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 মানে সেই সুন্দর নাকি, সেই সুন্দর।
জি,
মাত্র দিলাম 1500 টাকাতে, বড় ধরনের ডিসকাউন্ট অফার মাত্র 1500 টাকা।
1500 টাকা,
প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পাচ্ছেন 1500 টাকা অফারে, কাতান শাড়িগুলো পাচ্ছেন 1500 টাকা অফারে। এটাও কিন্তু চমৎকার বোন, এটার প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকাতে, বড় ধরনের ডিসকাউন্ট অফার মাত্র 1500 টাকা। দেখান একের পর এক দেখে যে থাকেন, 1500 টাকার বড় ধরনের ডিসকাউন্ট অফার মাত্র 1500 টাকা। ঠিক আছে, আর খুলতে হবে না, এটা এটা খুলেন না, এটা খুলেন, হ্যাঁ খুলেন খুলেন খুলেন। এটা প্রিমিয়াম মসলিন কাতান, মসলিন কাতান এবং এটার মধ্যে সরাসকি স্টোন, জিরো স্টোনে কাজ করা আছে। এটার প্রাইসটা থাকবে 1500 টাকাতে।
1500 টাকা।
এখানে এই যে ব্লু মেঘদূত নাকি খাদ্য শাড়ি, ব্লু কালার খাদ্য শাড়ি, এই খাদ্য শাড়ির প্রাইসও কি 1500?
খাদ্য খাদ্য খাদ্য। জি জি,
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট নাকি, বড় ধরনের ডিসকাউন্ট। 4-5 হাজার টাকা দামের শাড়ি মাত্র 500 টাকার ডিসকাউন্ট অফার, মাত্র 1500 টাকা ডিসকাউন্ট অফার। সরি, প্রথম দেখাইছি 500 থেকে শুরু, প্রথম 500 গুলো দেখাইছি আপনাদেরকে।
500 থেকে শুরু, 500 থেকে শুরু।
এটার প্রাইসও থাকবে 1500 টাকাতে, অনেক চমৎকার। তো বোন আমি আবারও বলি, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, ভিডিও টাইটেলে চাপ দিলেই নাম্বারগুলো চলে আসবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
আরেকটা শাড়ি দেখে, এই যে এই শাড়িগুলো,
ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্লাস হচ্ছে আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলা, পূর্ণিমা শাড়ি।
এগুলো কিন্তু খুবই সফট, খুবই সফট।
এটার প্রাইস কত থাকবে?
1500 টাকা ভাই।
1500 টাকাই থাকবে।
জি জি জি, এগুলো 3000 ছিল, হ্যাঁ এগুলো 3000 ছিল, এখন 1500 ছিল।
সফট কাতান, একেবারে সফট, মোমের মতো নরম। হ্যাঁ, 3000 টাকা ছিল, এখন 1500 টাকা অফার দিচ্ছি,
হ্যাঁ, আজকে মঙ্গলবারের অফার 1500।
1500 টাকা অফার, ঠিক আছে, মাত্র 1500 টাকা অফার। ইনশাল্লাহ বোনরা আসবেন, দোকানে চলে আসবেন বা অনলাইনের মাধ্যমে নেবেন। প্রচুর কালেকশন আছে আমাদের, অভাব নাই। আর অবশ্যই যেটা যেটা ভালো লাগছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর অবশ্যই এই হৃদয় ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন বোন আমার। আসসালামু আলাইকুম।